রানাঘাটের ছোট্ট অস্মিকার পাশে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একরত্তি অস্মিকা spinal muscular atrophy SMA type 1-এ আক্রান্ত এবং এই জিন ঘটিত রোগ থেকে মুক্তির জন্য আছে একটি ওষুধ, যার দাম 16 কোটি টাকা। এতদিনে চেনা পরিচিত বহু মানুষই এগিয়ে এসেছেন অস্মিকার পাশে দাঁড়ানোর জন্য। এবার নিজের স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ টাকা দিয়ে অস্মিকার পরিবারের পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। আর্জি জানালেন সাধারণ মানুষকেও সাহায্যের জন্য এগিয়ে আসার।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
অনেকটা এগিয়েছে, আপনারা সবাই ছিলেন বলে পশ্চিমবাংলার মানুষ, ভারতের মানুষ এখানে আবেদন করেছে, যতটা পেরেছে সবাই করেছে। মানুষ যার আছে সেই তো মানুষ। 9 কোটি 60 লক্ষ টাকা মোট লাগবে। আজকে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে 10 লাখ টাকা দিয়ে 8 কোটি 10 সংগৃহীত হয়েছে, আপনাদের দ্বারাই হয়েছে, সবার দ্বারা। অনেক media, portal, YouTuber, mainstream media, public, ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে, অনেকটা এগিয়েছে। আর বাকি যেটা আছে আমার মনে হয় হয়ে যাবে। আমি সবাইকে আপিল করব, এতটা করেছেন আর একটু করুন। যেগুলো এখনো যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি, আগে 16 কোটি বাজেট ছিল, ওটা অনেক বড় ছিল। পরবর্তীকালে ডাক্তারবাবুরা ওটাকে অনেকটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছেন এবং অনেকটা এগিয়ে গেছে, 80% এগিয়ে গেছে। আর 20% আমরা সবাই চেষ্টা করলেই হতে পারে। আমি করে গেলাম আমার অ্যাকাউন্ট থেকে, আমার কলিগ এমএলএদেরকে বলবো, পার্টি মানে এর বাইরে, not only BJP, সব এমএলএ কে বলবো আপনারাও কিছু করে দেন,
আমরা দেখেছি রাজ্যে অনেক রকমের।
ভালো হয়ে যাবে। খুব ছটফটে মেয়ে।
ওনার তরফ থেকে ওনার যে এমএলএ যে ফান্ড আছে বা মানে যেটা ওনাদের স্যালারি ফান্ড আছে, সেখান থেকে 10 লক্ষ টাকা আমাদেরকে ওর চিকিৎসার জন্য সাহায্য করলেন। সাথে সাথে সাধারণ মানুষ সর্বস্তরের মানুষের কাছে আপিলও করলেন যে ওর চিকিৎসার জন্য সবার মানুষের সমাজের কাছে আপিল করলেন, যেটা আমি বরাবরই প্রথম দিন থেকে চেয়ে এসেছি। আমি কোনো পলিটিশিয়ান, কোনো সেলিব্রিটি কারোর কাছে আমি পুরো মানে ডোনেশন করার জন্য একটা বড় অ্যামাউন্ট ডোনেশন চাইনি। আমি চেয়েছি সাধারণ মানুষের থেকে যে সমস্ত এরকম যারা রাজনৈতিক মুখ বলুন বা সেলিব্রিটি বলুন যারা আছে, তাদের কাছে এই পাওয়ারটা আছে যে একসাথে অনেক মানুষের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারে। আজকে উনি আমাদের মাধ্যম বাড়িতে এসে সে বার্তাটা মানুষের কাছে পৌঁছালেন এবং আমি পূর্ণ আশাবাদী যে বার্তা যদি মানুষের কাছে সেইভাবে পৌঁছানোর জন্য আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি ওর জন্য যে এখনো প্রয়োজনীয় অর্থ যেটা দরকার সেটা তাড়াতাড়ি উঠে আসবে।
আর কত অর্থ দরকার ওর চিকিৎসায়?
এখনো অবধি প্রায় 1 কোটি 40 লক্ষ টাকার কাছাকাছি অর্থ লাগবে।
এখন কি বর্তমানে কি পরিস্থিতি, কি চিকিৎসা চলছে অস্মিকা?
ওকে তো অলরেডি আমরা একটা মানে ঠিকঠাক ঠিক রাখার জন্য একটা রিসডিপ্লাম নামক একটা ওষুধ আছে, ওরাল মেডিসিন, যেটা ওর বডি ওয়েট অনুযায়ী ওকে প্রতিদিন খাওয়াতে হয়, এক মাস যায়। একটা ওষুধের দাম 6,06,000 টাকা দাম। এখন অব্দি 5টা বোতল ওটা নিয়ে খাচ্ছে। তো ওটাই ওকে স্টেবিল রেখেছে এতদিন পর্যন্ত। আরও শারীরিক নানা অনেক প্রবলেম আসতে ওটাই মানে ঠিকঠাক রেখেছে। যতক্ষণ না ইঞ্জেকশনটা পাচ্ছে ততক্ষণ ওই ওষুধটা ওকে দিয়ে যাচ্ছে।